আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের রেসিপি নিয়ে হাজির হয়েছি পাঙ্গাস মাছ দিয়ে সজনে ডাঁটার একদম ঝোল, পাতলা ঝোল, গ্রাম স্টাইলে একদম সাদা সিধেভাবে রান্না। দেখুন কীরকম রান্না করি। নিয়েছি তিনশো গ্রাম পাঙ্গাস মাছ, নিয়েছি তিন চারটা কেটে রাখা আলু ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি সজনে ডাঁটা দুশো গ্রাম। সজনে ডাঁটাগুলো ভালো করে কেটে নিয়েছি, দু আড়াই ইঞ্চি করে লম্বা করে পানিতে ভিজিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা কীরকম সুন্দর করে সব কেটে কুটে নিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার রান্না করব। কীরকম কী পদ্ধতিতে রান্না করি দেখুন। কি কি মশলাপাতি নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি একটু দালচিনি, একটা হচ্ছে তেজপাতা, আর দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করব। নিয়েছি হলুদের গুঁড়ো, নিয়েছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নিয়েছি পরিমাণ মতো লবণ, নিয়েছি লঙ্কার গুঁড়ো, নিয়েছি ধনে কুচি, ধনে পাতা কুচি, নিয়েছি দুটো টমেটো কুচি। এইসব মশলা দিয়ে রান্নাটা করব। এখানে সর্ষের তেল আমি ব্যবহার করেছি, সর্ষের তেলটা এখানে দেখাইনি, রান্নার সময় দেখতে পাবেন বন্ধুরা। দেখুন কড়াই চড়াই দিয়েছি চুলার মধ্যে, কড়াই গরম হয়ে গিয়েছে। এবার হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে নেব। মাখিয়ে ভালো করে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। তো কড়াই গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিলাম সর্ষের তেল। সরষের তেল দিয়ে রান্নাটা হবে পুরো। তেলটা একটু নাড়াচাড়া করে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছ ছেড়ে দেব। একটা একটা করে সব মাছ ছেড়ে দেব। এক পিঠ উল্টে দিলাম, লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। মাছ ভাজা হয়ে গেছে, মাছ এবার তুলে নেব।
একদম গ্রাম স্টাইলে রান্না হবে বন্ধুরা, দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। একটা মাছ ভেঙে গেল একটু ভেঙে, তো সব মাছ তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিলাম ফোড়নের জন্য একটা তেজপাতা, দিয়ে দিলাম একটুখানি দালচিনি, দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু দিতে হবে, বেশি পরিমাণে দিলে ভালো লাগবে না, পরিমাণ মতো দিতে হবে। একটু লাল লাল হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিলাম। দিলাম রসুন বাটা, একটা রসুন বেটে নিয়েছিলাম। দিলাম আদা বাটা, দিয়ে দিলাম জিরে মশলা বাটা। এবার এগুলো ভালো করে ভেজে নিতে হবে মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যে যার মতো ঝাল খাবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো। ভালো করে নাড়াচাড়া করব। মশলাটা ভালো করে কষাতে হবে। মশলা যত কষাবেন তত মানে তরকারির স্বাদ বাড়বে। দিয়ে দিলাম এবার টমেটো কুচি। এবার কষাবো একটু মশলাটা। মশলাটা একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সজনে ডাঁটগুলা। সজনে ডাঁটাগুলো একটু নাড়াচাড়া করে নেব, মশলার সাথে একটু মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাও ভালো করে মিক্স করে নেব, মিশিয়ে নেব মশলার সাথে। এবার দিয়ে দেব সিদ্ধ করার জন্য একটু জল। জল দিয়ে নেড়ে চেড়ে এবার ঢাকনা ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসবো। অনেকটা জল শুকিয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে দেব, ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। একটু কষিয়ে নিতে হবে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব।
সুন্দর করে কষিয়ে নিতে হবে একটু, যাতে সজনে ডাঁটাগুলো আবার না ভাঙে যায়। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোল করবো একটু, তার জন্য একটু বেশি জল দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা ঢেকে রেখে দেব চার মিনিট, তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর আবার ফিরে আসলাম, ঢাকনা খুলে দেখলাম ঝোলটা কতটা টেনেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি একটা একটা করে পরপর ভেজে রাখা মাছ। দিয়ে দিলাম সব মাছ। দিয়ে দিলাম ঢাকনা ঢাকা। আবার দু মিনিট পর খুলে দেখলাম ঢাকনা কিরকম হয়েছে, ঝোল অনেকটা টেনে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম এই পর্যায়ে ধনে কুচি পাতা। আর একটু দু এক মিনিটের জন্য ঢেকে রাখবো। এক মিনিট পর আবার ফিরে আসলাম। ঝোলটা একদম ঠিক পর্যায়ে চলে আসছে। এরপর একদম রান্না শেষের দিকে। দেখুন বন্ধুরা, রান্নাটা একদম শেষের দিকে। একটু ঝোল রাখবো বেশি, ঝোল পছন্দ করি ঝোল। এবার তরকারিটা অন্য পাত্রে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। দুপুরবেলা তো এইরকম তরকারি দিয়ে একদম ভাত জমে যাবে। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।